হ্যালো গাইস, ক্রিপ্টো ভাইয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূল টপিক হচ্ছে আমরা পি টু পির মাধ্যমে কীভাবে ডলার বাই সেল করব। তো কীভাবে ডলার বাই সেল করব, ডলার বাই করার নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, সেখানে আমি লাইভে আপনাদের কীভাবে ডলার বাই করতে হবে সেই ভিডিও আমি দিয়ে রাখছি, আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। এবং ডলার বাই করার পূর্বে আপনাদের বাইন্যান্সের মধ্যে কিছু সেটিং করা লাগে, কীভাবে সেটিং করবেন ওই ভিডিওর একই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন, যেখানে ডলার বাইয়ের প্রসেস বলা হয়েছে। ওই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা শুরুতে এরকম পি টু পি অপশান চালু করবেন বা এখানে পেমেন্ট মেথড ইত্যাদি কীভাবে সিলেক্ট করবেন ইত্যাদি বিষয়ে এ টু জেড ভিডিও ওর মধ্যে ওই ভিডিওর মধ্যে বলা হয়েছে। আপনারা যারা এখন যারা এখন ওই ভিডিওর মধ্যে দেখেননি সকলে ভিডিওটি দেখে নেবেন। তো ভিডিও শুরু করার পরে ক্রিপ্টো মার্কেটের ছোট্ট একটি ডিসক্লেমার, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হবেন। আমাদের প্রত্যেকদিন বিটকয়েন আপডেট এবং ট্রেডিং বাইন্যান্স এবং কুকয়েনের ফ্রি সিগন্যাল দেওয়া হয় এবং পেজ চ্যানেলে যদি জয়েন হতে চান ডিসক্রিপশন বক্সে আর কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে পেজ চ্যানেলে জয়েন হবেন। আমাদের পেজ চ্যানেলের সুবিধাগুলো দেখেন, এইচ আর ডি হার্ট ফার্স্ট এবং সেকেন্ড থার্ড টার্গেট হিট করছে জাস্ট ওয়ান ডের মধ্যে এবং তেরো পার্সেন্ট প্রফিট দিয়েছে। আপনাদের জেটিও যদি দেখায় ফার্স্ট টার্গেট হিট করছে তিন দিনের মধ্যে এবং ষাট পার্সেন্ট প্রফিট দিয়েছে। এভাবে যদি আপনাদের দেখায় এখানে ফার্স্ট টার্গেট হিট করেছিল, আপনাদের যদি দেখায় এরকম করে আমাদের প্রত্যেকটা সিগন্যাল হচ্ছে আগুন। যেমন আলহামদুলিল্লাহ ইএনএস আঠাশ পার্সেন্ট প্রফিট দিচ্ছে জাস্ট এটা কয়েক ঘন্টার মধ্যে। এরকম করে আমাদের প্রত্যেকটা আমাদের পেজ চ্যানেলে প্রত্যেকটি সিগন্যাল আগুন। যেমন আপনাদের যদি দেখায় P D A first second target hit করেছে জাস্ট এক ঘন্টা তিরিশ মিনিটের ভিতরে এক বা আট পার্সেন্ট প্রফিট দিয়েছে। Q one first target hit করেছে জাস্ট পনেরো ঘন্টার মধ্যে ছয় পার্সেন্ট প্রফিট দিয়েছে। এরকম করে যদি দেখায় এনএফপি জাস্ট দশ ঘন্টা তেরো ঘন্টার মধ্যে দশ পার্সেন্ট প্রফিট দিয়েছে। এরকম করে আমাদের প্রত্যেকটি সিগন্যাল আগুন, প্রত্যেক দিন এক তিনটা থেকে আটটা সিগন্যাল দেওয়া হয় আমাদের পেইড চ্যানেলে। আপনারা পেইড চ্যানেলে জয়েন হওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জয়েন হতে পারেন। এবং যারা ফ্রি চ্যানেলে জয়েন হননি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ফ্রি চ্যানেলে জয়েন হতে পারেন। আমাদের ফ্রি চ্যানেলে প্রত্যেকদিন বিটকয়েন আপডেট এবং ট্রেডিং ভিডিও দেওয়া হয়। Okay, back to the video. তো ভিডিও শুরু করার পূর্বে আমি এখানে একটা দেখাই, এখানে থেকে আইডিটা স্টেক করে দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে ফেক আইডি, ওনাদের সঙ্গে আপনারা কোনো রকম কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন না, এগুলো হলো scammer. Binance P two P সবচেয়ে বেশি অথেন্টিকের। এখানে আপনারা অনেক দেখি টেলিগ্রাম অ্যাডমিনের সঙ্গে বাইসেল করেন, সেখানে যায় হাজার হাজার টাকা ধরা খান, লাস্টে আসে আবার ইনবক্সে কান্নাকাটি করেন যে ভাই আমি দশ হাজার টাকা বিশ হাজার টাকা ডলার কেনার জন্য এক অ্যাডমিনকে দিচ্ছিলাম, সে অ্যাডমিন আমার পুরো টাকাটা মেরে দিচ্ছে। আমি বলবো ভাই আপনি পি টু পির মধ্যে বাইসেল করেন, পি টু পি বাইসেল সবচেয়ে বেশি অথেন্টিকের। এখানে যদি আপনি কোনো কারণে মিস্টেকও করেন, অ্যাপিল করলে আপনি সঙ্গে সঙ্গে রিটার্ন না পেলেও বারো ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে আপনি রিটার্ন পাবেন। যদি অ্যাপিল করে রিটার্ন না পান তাহলে আপনি এখানে রিপোর্ট করেন, রিপোর্ট করলে বাইন্যান্স অটোমেটিক্যালি আপনাকে ডলার বা আপনাকে টাকা ব্যাক করবে। এজন্য সবচেয়ে বেশি নিরাপদ হচ্ছে পি টু পি।
তো ভিডিও শুরু করার পূর্বে এজন্য আমি বলবো যে আপনারা যারা ডলার বাই সেল করতে চাচ্ছেন আপনারা পিটুপির মাধ্যমে বাই সেল করবেন। তো আমি আজকে আপনাদের লাইভে দেখাবো কীভাবে এখানে সেল দিব। পায়ের চাইতে সেলের প্রসেসটা আরও সহজ এবং এখানে আপনি ফার্স্টে টাকা পাবেন, তারপর আপনি এখানে ডলার সেল দিবেন। আপনারা সেল দেওয়ার জন্য আমি শুরু থেকে দেখাই, আপনারা বাইন্যান্স অ্যাপ ওপেন করবেন। বাইন্যান্স অ্যাপ ওপেন করার পরে আপনারা এখানে ওয়ালেট অপশানে চলে আসবেন। ওয়ালেট অপশানে চলে আসার পরে এখানে ফান্ডিং নামে অপশান আছে, আপনারা ফান্ডিংয়ের মধ্যে ক্লিক করবেন। আশা করি বুঝাতে পারছি। বাইন্যান্স অ্যাপস ওপেন করবেন, ওপেন করে ওয়ালেটের মধ্যে আসবেন। ওয়ালেটের মধ্যে আসার পরে ফান্ডিংয়ের মধ্যে আসবেন। ফান্ডিংয়ের মধ্যে আসার পূর্বে আমি আপনাদের দেখাই, এখানে ফান্ডিংয়ে আপনার দেখেন ব্যালেন্স কত আছে। এখানে আমার ফান্ডিংয়ে এক ডলার আছে। আপনি আপনার স্পটে দেখে, আমার স্পটে দেখেন এই স্পটে আমার নব্বই পঁচানব্বই ডলার আছে। তো আমাকে যদি ডলার সেল দিতে হয় তাহলে আমাকে স্পট থেকে ফান্ডিংয়ে নিয়ে যেতে হবে, অথবা যদি আর্নের মধ্যে থাকে আর্ন থেকে আমাকে আর্ন থেকে আমাকে ফান্ডিংয়ের মধ্যে নিয়ে যেতে হবে, অথবা যদি আমার ফিউচারের মধ্যে থাকে ফিউচার থেকে আমাকে ফান্ডিংয়ে নিয়ে যেতে হবে, অথবা মার্জিনের মধ্যে থাকলে ফান্ডিংয়ে নিয়ে যাওয়া হবে। মূল কথা হচ্ছে আপনি যেখানে ডলারটা থাক না কেন, আপনাকে যদি ডলার সেল দিতে হয় তাহলে আপনাকে সর্বপ্রথম ট্রান্সফার করে ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে। তো আমি স্পট থেকে দশ ডলার ট্রান্সফার করে আপনাদের দেখাচ্ছি। আমি স্পটে আসলাম, এখানে ট্রান্সফার নামে অপশানে আমি ক্লিক করলাম। ট্রান্সফার ট্রান্সফার অপশানের মধ্যে ক্লিক করে এখানে দেখেন উপরে স্পট আছে, স্পট টু ফান্ডিং। আমি স্পট থেকে ফান্ডিংয়ে নিয়ে আসতেছি। আমি এখানে দশ ডলার ট্রান্সফার করলাম, কনফার্ম ট্রান্সফার মধ্যে ক্লিক করলাম, কনফার্ম ট্রান্সফার মধ্যে ক্লিক করে ওকে করলাম। দেখেন আমার এখান থেকে ফান্ডিংয়ে চলে আসছে দশ ডলার, পূর্বে ছিল এগারো ডলার, এখন হচ্ছে দশ ডলার। তো আপনার এখানে ওয়ালেটে যত ডলার থাক না কেন, আপনাকে ফান্ডিং যতক্ষণ পর্যন্ত আপনি ডলার নিচ্ছেন না ততক্ষণ পর্যন্ত আপনি এখানে ডলার সেল দিতে পারবেন না। এজন্য ডলার সেল দেওয়ার প্রথম শর্ত হচ্ছে আপনাকে স্পট বা ফিউচার যেখানে থাক না কেন আপনাকে ট্রান্সফার করে ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে। ফান্ডিংয়ে নিয়ে আসা কমপ্লিট হলে আপনি পি টু পি অপশানের মধ্যে ক্লিক করবেন। এই পি টু পি অপশানের মধ্যে ক্লিক করবেন। পি টু পি অপশানের মধ্যে ক্লিক করে এখানে দেখেন এরকম একটা অপশান আসবে, I have read and agree করে এখানে কনফার্মের মধ্যে ক্লিক করে দেবেন। ওকে, কনফার্মের মধ্যে ক্লিক করে দেখেন এখানে বাইয়ের মধ্যে আছে। আমি যেহেতু বাই করবো না, বাইয়ের ভিডিও আমার দেওয়া আছে, আপনার ভিডিও দেখে নেবেন। সেল আমি করে দেখাবো, সেলের মধ্যে ক্লিক করবেন। ওকে, সেলের মধ্যে ক্লিক করে এখানে দেখেন ওনার লিমিট হচ্ছে চারশো আটত্রিশ টাকা সর্বনিম্ন অর্ডার নেবে এবং সর্বোচ্চ অর্ডার নেবে উনত্রিশ হাজার টাকা। তো আমি আর ওনার পেমেন্ট মেথড হচ্ছে উনি নেবে ইয়ার টাইম মোবাইল টপ আপের মধ্যে। তো আমরা যেহেতু বিকাশে পেমেন্ট নেবো এই জন্য আমাদেরকে বিকাশ দেখা লাগবে কে বিকাশের মধ্যে সেল নেবে, ডলার নেবে, উনি নেবে বিকাশের মধ্যে। তো আপনাদের সহজ একটা বুদ্ধি দেখা দিচ্ছে, আপনাদের যে ডলারগুলো সেল দিতে চাচ্ছেন আপনি এখানে অ্যামাউন্টের মধ্যে ক্লিক করবেন। অ্যামাউন্টের মধ্যে ক্লিক করে আপনি ক হাজার টাকার ডলার সেল দিতে চাচ্ছেন। আমি সাপোজ এক এক হাজার টাকা ডলার সেল দিতে চাচ্ছি। এবং আপনার পেমেন্ট মেথডটা কী হবে, আপনি ব্যাংকে নেবেন না নগদে নেবেন না উপায় নেবেন। আমি পেমেন্টের মধ্যে ক্লিক করলাম, সরি গাইস, এই পেমেন্টের মধ্যে ক্লিক করলাম, পেমেন্টের মধ্যে ক্লিক করে এখানে দেখেন সব অপশান আছে, ব্যাংক আছে, এয়ার টাইম মোবাইল টপ up আছে, রকেট আছে, আপনার উপায় আছে। তো আপনি আমি যেহেতু বিকাশে নেব, আমি বিকাশের মধ্যে সিলেক্ট করলাম এবং কনফার্ম করলাম। এতে করে হবে কি আপনার বায়ারকে আপনার সেলারকে খুঁজতে এখানে কোনো সময় লাগবে না। দেখেন আপনার সেলার চলে আসছে, উনি হচ্ছে এক হাজার টাকা অর্ডার নেবে এবং সর্বোচ্চ অর্ডার নেবে পাঁচ হাজার চারশো সতেরো টাকা। আবার উনি ডলার কিনবে হলো বিকাশে। তো আমরা যেহেতু বিকাশে নেব, আমরা ওনার র্যাঙ্কটা দেখি, ওনার র্যাঙ্ক হচ্ছে নিরানব্বই দশমিক সেভেন ফাইভ এবং ওনার র্যাঙ্ক ভালো আছে এবং ওনার আইডি ভেরিফাইড। এখানে দেখেন আইডি হলুদ কালার দেওয়া আছে, ওনার আইডি ভেরিফাইড, উনি মোটামুটি ভালো, ওনার সঙ্গে আমরা বাই সেল করতে পারি। আমি ওনাকে সেলের অপশানে ক্লিক করলাম, ওনার সঙ্গে সেল করব। ওকে, সেলের মধ্যে ক্লিক করলে এখানে দেখেন আমি যদি এখানে ওয়াল দিই তাহলে ফান্ডিং আমার যত আছে সবগুলো এখানে শো করবে। আমার ফান্ডিংয়ের মধ্যে এগারো ডলার ছিল, আপনারা জানেন। ওখানে আমার এক ডলার হচ্ছে গেম খেলার, ওটা আমার এক এক মাস লক আছে, এক মাস আগে আমি এটা ট্রান্সফার করতে পারবো না বা সেল দিতে পারবো না, এই জন্য আমার এখানে দশ ডলার দেখাচ্ছে। আপনাদের দশ ডলার এখানে দেওয়া দেখাই দিচ্ছি। আপনারা দেখেন একশো উনিশ টাকা এগারো পয়সা উনি ডলার কিনবে। বর্তমান উনি আমার কাছে ডলার রেট দিবে একশো উনিশ টাকা এগারো পয়সা। উনি একশো উনিশ টাকা এগারো পয়সা দশ ডলার রেট হয় এগারোশো একানব্বই টাকা, এগারোশো একানব্বই টাকা। এখন আপনি এখানে ওয়াল দিচ্ছেন, দশ ডলার সেল দিতে চাচ্ছেন, তো আপনি কিসে পেমেন্ট নিতে চাচ্ছেন? সিলেক্ট এ পেমেন্ট মেথডের মধ্যে আপনি ক্লিক করবেন। সিলেক্ট এ পেমেন্ট মেথডের মধ্যে ক্লিক করে আপনি এখানে যদি নগদ দিতে চান তাহলে এখানে অ্যাড করবেন, অ্যাড করে বিকাশ বা নগদ যে কোনো একটা করে নিতে পারবেন। আমার যেহেতু অ্যাড করা আছে আমি বিকাশের মধ্যে ক্লিক করলাম। এখানে দেখেন আমার বিকাশ নম্বর দেওয়া হয়েছে, আপনার নম্বরটা চেক করে দেবেন নম্বর কেন ঠিক আছে কিনা। আপনি যদি এখানে সেল অর্ডার দেন তাহলে ওনারা আগে আপনাকে টাকা দেবে, তারপর আপনি কিন্তু ডলার ট্রান্সফার করবেন। আপনি অবশ্যই নম্বরটা চেক করে নেবেন এখানে সব কিছু ঠিক আছে কিনা। আমি দশ ডলার সেল দেবো, আমার নম্বর ঠিক আছে। আমি এখন সেল ইউএসডিটির মধ্যে ক্লিক করলাম। হ্যালো গাইস, আমার এখানে একটু সমস্যা হচ্ছিল, দশ ডলার হবে না, আমার এখানে নয় ডলার দিলাম। নয় ডলারতে আমি সেল ইউএসডিটির মধ্যে ক্লিক করলাম। হ্যালো গাইস, সেল অর্ডারের মধ্যে ক্লিক করার পরে এরকম অপশন আছে, আপনারা এগুলো ফিনিশ করে নেবেন। তো এখানে দেখেন আমি ওনাকে অর্ডার দিয়ে দিচ্ছি দশ ডলার এবং একশো আঠারো টাকা বিশ পয়সা করে, যেটা রেট হচ্ছে এগারোশো বিরাশি টাকা। তো আমি এখানে দু মিনিট ওয়েট করে দেখেন আমার ওকে মনে হয় পেমেন্ট দিয়ে দিবে। আমি পেমেন্ট রিসিভ করার পরে এখানে পেমেন্ট রিসিভের মধ্যে ক্লিক করব। জাস্ট আপনি দু মিনিট ওয়েট করেন, দু মিনিটের ভিতর সে পেমেন্ট দিয়ে দেবে। আমরা জাস্ট দেখেন এখানে এগারো আটটা মিনিটে আমরা এখানে পেমেন্ট সিলেক্ট করছি, ওনাকে অর্ডার দিচ্ছি, উনি কয় মিনিটের ভিতরে আমাদের পেমেন্টে আমরা একটু ওয়েট করি। এর ভিতরে যদি আপনি ওনার সঙ্গে চ্যাট করতে চান তাহলে এই চ্যাটের মধ্যে ক্লিক করবেন এবং ওনাকে একটা মেসেজ দিতে পারেন, ভাইয়া আমি অর্ডার দিচ্ছি।
ভাই অর্ডার চেক, ভাই অর্ডার চেক যদি দেন দিতে পারেন, বাকি না দিলেও সমস্যা নাই। অর্ডার চেক দিয়ে আপনি একটা মেসেজ দেন, ওনার সঙ্গে চ্যাট করতে চাইলে আপনি চ্যাট করতে পারেন। আমি একটা মেসেজ দিয়ে রাখলাম। আমি দেখি উনি আট মিনিটে অর্ডার দিচ্ছে। আমার ওয়ালেটে কিন্তু এখনও ডলার আছে, আমার ওয়ালেট থেকে কিন্তু এখনও ডলার কেটে নেয়নি, আমার ওয়ালেটে কিন্তু সম্পূর্ণ ডলার আছে যতক্ষণ পর্যন্ত আমি এখানে ট্রান্সফার না করছি। তো ওকে গাইস, আমরা একটু একটু ওয়েট করি। আটটায় আমরা অর্ডার দিলাম, আমাদের কয় মিনিটের ভিতর পেমেন্ট দেয় আমরা একটু ওয়েট করি। হ্যালো গাইস, লক্ষ্য করে দেখেন এখানে আমাকে ওনারা পেমেন্ট দিয়ে দিচ্ছে অলরেডি। এই আটটা আমি অর্ডার দিয়েছিলাম, আপনাদের বলেছিলাম আটটা দুই মিনিটের ভিতর আমাকে এখানে পেমেন্ট দিয়ে দিচ্ছে। আমি যদি দেখেন এখানে এগারোশো বিরাশি টাকা আমাকে এই নম্বর থেকে পেমেন্ট দিয়ে দিচ্ছে। আমার ওয়ালেটে কিছু টাকা ছিল, এই জন্য আপনারা দেখেন রিসেন্ট নাও এইমাত্র আমাকে পেমেন্ট দিয়ে দিচ্ছে। এবং পেমেন্ট দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে পেমেন্ট রিসিভ নামে একটা অপশান আছে, এই পেমেন্ট রিসিভের মধ্যে যখন ক্লিক করবেন আপনার ওয়ালেট থেকে ডলার কেটে নেবে। আশা করি বোঝাতে পারছি। ও ওনারা আমাকে টাকা অলরেডি দিয়ে দিচ্ছে, এখন আমার এখানে কাজ হচ্ছে ওনাদের ডলারটা দেওয়া, আমার দায়িত্ব আমার কমপ্লিট করা। আমার দায়িত্ব এখন হচ্ছে পেমেন্ট রিসিভের মধ্যে আমি ক্লিক করব। আপনারা বিকাশের মধ্যে একটু চেক করে নিতে পারেন যে আপনার পেমেন্টটা আসছে কিনা। আমি আপনাদের যদি আরেকটু দেখাই, আমি বিকাশে চেক না করে আমি মেসেজে দেখাই। আশা করি দেখতে পাচ্ছেন, আমি শিওর এখানে আমার বিকাশে চালান মেসেজ আইছে, আমার ওয়ালেটও চলে আসছে। এখানে দেখেন ব্যালেন্স চলে আসছে। ওকে, তো এখন আমাদের কাজ হচ্ছে এখানে পেমেন্ট রিসিভের মধ্যে ক্লিক করব। পেমেন্ট রিসিভের মধ্যে ক্লিক করে এখানে দেখেন I have not receive payment from the buyer. আমি তো এখানে পেমেন্ট পাইছি, তাহলে আমি I am verified that the payment of এগারোশো বিরাশি has been receive from M D Faisal Mia. তো আমি যেহেতু পাইছি এবং তাহলে আমি এখানে ওনাকে ভেরিফাইড করে দেই, ওনাকে ডলারটা ট্রান্সফার করে দেই। তাহলে এখানে কনফার্ম রিলিজ, উনি আমাকে টাকা পাঠাইছে, আমি কনফার্ম করলাম। ওকে গাইস, তো এখানে কনফার্ম করার পরে এখানে দেখেন অনেকের পাস কে যাদের আছে তাদের পাসকে চাইবে, পাসকে দিবেন, ফিঙ্গার অথবা যা কারো কাছ থেকে ইমেল কোড কোড চাইবে। এখানে গেট কোড নামে একটা অপশান থাকবে, আপনার গেট কোডের মধ্যে ক্লিক করবেন। গেট কোডের মধ্যে ক্লিক করে ইমেলে ছয় ডিজিটের একটা কোড যাবে, ছয় ডিজিটের কোড নিয়ে এসে এখানে পেস্ট করে দেবেন, দিয়ে সাবমিট করে দেবেন। আমার এখানে জাস্ট অথেন্টিকের কোড চাইছে, আমি যেহেতু পুরনো ইউজার এবং অনেকবার বাই সেল করছি, এজন্য আমি গুগল অথেন্টিকের থেকে আমি ছয় ডিজিটের কোড এখানে পেস্ট করে দেই। হ্যালো গাইস, তো আমার এখানে অথেন্টিকের কোড দিয়ে আমি এখানে ছয় ডিজিট অথেন্টিকের কোড দিলাম, অটোমেটিক আমার এখানে সাবমিট হয়ে গেল। এখানে দেখেন আমার আমার অ্যাকাউন্ট থেকে দশ ডলার কেটে নিয়েছে। এবং এখানে আপনারা ওনাকে চাইলে একটা লাইক কমেন্ট করতে পারেন, উনি ফিডব্যাক চাচ্ছে, লাইক কমেন্ট চাচ্ছে। এখানে দেখেন এগারোশো বিরাশি টাকা আমার চলে আসছে এবং আমার দশ ডলার কেটে নিয়েছে। এটা সাকসেসফুল দেখাচ্ছে, আপনার ওকে করবেন অথবা ক্লোজ করে দেবেন। এখন আমরা ওয়ালেটে চেক করি যে আমার ওয়ালেট থেকে কেটে নিয়েছে কিনা, আপনাদের দেখায় যদি। আর যদি আপনার অর্ডার হিস্ট্রি দেখতে চান তাহলে এখানে অর্ডারের মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনি কতগুলো বাই সেল করেছেন সবগুলো এখানে দেখতে পাবেন।
কমপ্লিট কতগুলো, ক্যান্সেল কতগুলো, সব এখানে অর্ডার হিস্টোরি আছে। আপনারা অর্ডার হিস্টোরি চাইলে দেখে নিতে পারেন। এখানে ফান্ডিংয়ের মধ্যে আসে দেখেন, একটু রিফ্রেশ করেন, আপনার এখানে আমার এখানে এখন এক ডলার এক সেন্ট আছে, আমার এখান থেকে দশ ডলার কেটে নিয়েছে। আশা করি বোঝাতে পেরেছি। বাইয়ের ভিডিও যদি না, বাইয়ের ক্ষেত্রেও আপনারা স্ক্যামার সম্মুখীন হবেন না। বাইন্যান্সের মধ্যে বাইন্যান্স ভিডিও সবচেয়ে বেশি অথেন্টিক আমার কাছে মনে হয়। আপনারা টেলিগ্রাম অ্যাডমিনের সঙ্গে কন্ট্যাক্ট না করে আপনারা নিজে নিজেই এখানে ডলার বাই সেল করেন, এটাই সবচেয়ে আপনার জন্য বেটার আমার কাছে মনে হয়। বাকি ডিসিশন নেওয়ার আপনার পালা। আপনারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হননি, ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হন টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। ক্রিপ্টো ভাইয়ের সঙ্গে থাকেন, নতুন নতুন আপডেট নিয়ে আসবে ক্রিপ্টো ভাই মার্কেটের নতুন কিছু আপনাদের চমক দেওয়ার জন্য।